দলের পতাকা ড্রেনে ফেলে দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা দুর্গাপুরে। বিজেপির কর্মীরা এই ঘটনার প্রতিবাদে তুমুল বিক্ষোভ শুরু করলেন নগর বিধাননগর হাউজিং কলোনিতে। অভিযোগের তীর তৃণমূলের দিকে, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, কমিশনের দ্বারস্থ হচ্ছে বিজেপি। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার রাতে। অভিযোগ, মদ্যপ তৃণমূল কর্মীরা রাতের অন্ধকারে বিধাননগর হাউজিং কলোনির ভেতরে লাগানো বিজেপির দলীয় পতাকা ড্রেনে ফেলে দেয়। একই ঘটনা ঘটে দুর্গাপুরের পঁচিশ নম্বর ওয়ার্ডের মধ্যেও। বারবার স্থানীয় নিউ টাউনশিপ থানা ও বিধাননগর ফাঁড়ির পুলিশ আধিকারিককে জানানো হয়েছে, কিন্তু কাজ হচ্ছে না।
কালকে
গতকাল রাতে আহ, একটা অভিযোগ আসছে যে যে আহ, তাদের বিজেপির দলীয় যে পতাকা সেটা ছিঁড়ে ফেলা হয়েছে এবং আহ, সেই
দরকার নেই বলার।
সেই ফ্ল্যাগগুলো ড্রেনে ফেলে দেওয়া হয়েছে, অভিযোগ আসছে, কি বলবেন?
তীরটা আপনাদের হ্যাঁ, আপনাদের উপরে এই কি বলবেন?
দেখুন, সবার প্রথমত এই অভিযোগ হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। আপনারা ভালো করে জানেন, মিডিয়ার কাছে প্রমাণও আছে, দিলীপ ঘোষ যিনি এইবারে এখানে প্রার্থী হয়েছেন বর্ধমান দুর্গাপুর লোকসভায়, আপনারা পুরো দুর্গাপুর ঘুরলে কখনা বিজেপিকে সভা করতে দেখেছেন? আপনারা পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডে যদি দেখেন, এই লোকসভাকে কেন্দ্র করে বিজেপি কিন্তু একটা মিটিং মিছিল করারও ক্ষমতা নেই, কারণ মানুষজন ওনাদের পাশে নেই। তাই তৃণমূল কংগ্রেসের এতটা দুরবস্থা হয়নি যে ওনাদের মতো একটা দলের পতাকাকে ছিঁড়ে দেবে বা পতাকাকে ফেলে দেবে। এটা সম্পূর্ণ ওরা নিজেদের লোক দিয়ে করাচ্ছেন, যাতে এইগুলো করানোর মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা হাওয়া গরম করে রাখতে পারেন, নিউজের মধ্যে থাকতে পারেন, মানুষের কাছে কাছে গিয়ে যাতে বলতে পারেন, এর বাইরে অন্য কিছুই নয়। আর যে মানুষগুলো এই অভিযোগটা করছে, দু হাজার একুশের নির্বাচনের পর তারা নিজেরা ঘর ছেড়ে পালিয়ে গেছিলো অন্য জায়গায়, কোনো ভীত সন্ত্রস্ত কোনো মানুষ করেনি, তারপরেও তারা পালিয়ে গেছিলো, থানায় কেসও করেছিল, কিন্তু কেসের পর জানতে পেরেছিল যে কেউ ওনাদেরকে কিছু বলেনি, নিজেরাই নিজেদের ভয় পালিয়ে গেছিলো। তাহলে ওনারা যেখানে থাকেন সেইখানের পাড়ার লোক, সেই এলাকার লোক কতটা ওনাদের পাশে আছে এখান থেকে প্রমাণিত হচ্ছে। আর দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের পরে ওনারা আবার কোন কোন ঠিকানায় গিয়ে থাকবে নিজেরা ওটা ঠিক করে নিক, কারণ উনিও ভালো করে জানেন যে যে বিল্ডিংয়ে উনি থাকেন তার আশপাশের মানুষজন ওনার পাশে আছে কি নেই।
আপনার নাম?
শুভজ্যোতি মজুমদার, আমি সম্পাদক, তৃণমূল কংগ্রেস, পশ্চিম বর্ধমান জেলা।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two.
Eight two five zero zero nine nine five seven one.